মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার রাজ্যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। তো বন্ধুরা, বাঁক নিচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। এই শক্তি মহা বিপর্যয়ে ঘূর্ণিঝড় নিয়ে আসছে দুর্গাপূজার মধ্যে। দুর্গাপূজাতেই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি। প্রায় তেইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড়। প্রায় একত্রিশ তারিখ পর্যন্ত তাণ্ডব লীলা চালাবে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর বাংলাদেশ থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয়, ডিব্রুগড়, বাংলাদেশ, মায়ানমার থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ব্যাপক তাণ্ডব চালাবে। এই ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে প্যাসিফিক ওশানে। এই সেপ্টেম্বর মাসেই প্রায় অনেকগুলি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করেছে আইএমডি। আইএমডির তরফ থেকে জানানো হয়েছে যে সেপ্টেম্বরে প্যাসিফিক ওশান মানে প্রশান্ত মহাসাগরের জলের উষ্ণতা অনেকটাই বাড়ছে। এর প্রভাবে ভালো কন্ডিশনে অনেক বড় বড় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই সময় কন্ডিশন অনেকটাই অনুকূল রয়েছে। এর প্রভাবে প্রায় অনেকগুলি সাইক্লোন তৈরি হওয়ার সতর্কবার্তা রয়েছে। প্রথম সাইক্লোন আছড়ে পড়ছে প্রায় ছাব্বিশ তারিখ নাগাদ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আছড়ে পড়ছে। বন্ধুরা, আমি বলে রাখছি প্রায় সপ্তমীর দিন আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড় মহাশক্তি। এই শক্তির বিপর্যয় বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গ। এর আগে যেই শক্তি আসার সম্ভাবনা ছিল সেটা নিম্নচাপে পরিণত হয়েছে। কলকাতায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। সব জায়গায় দল মানে জলটা দাঁড়িয়েছিল প্রায় ধরুন প্রায় এক মাস কিন্তু জল দাঁড়িয়েছিল। সেই রকম বৃষ্টি কিন্তু আবারও হতে চলেছে দক্ষিণবঙ্গে জেলায় জেলায়। তো এদিকে আমরা দেখব কোন জেলাতে সবথেকে বেশি বৃষ্টি হবে, কত কিলোমিটার থাকবে, কোন কোন দিক দিয়ে এই ঘূর্ণিঝড় যাবে, কতটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপরে আছড়ে পড়বে, কতটা সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় হবে। ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা প্রায় আশি শতাংশ। বন্ধুরা, যেহেতু সমুদ্রের জলের যে উষ্ণতা সেটা বাড়ছে, এর প্রভাবে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই প্রবল। এই যে ঘূর্ণিঝড় সেটা আমরা দেখব, সেটা কিন্তু আরও বেশি শক্তিশালী হয়েছে, সেটা হচ্ছে থাইল্যান্ডে হংকংয়ে আছড়ে পড়বে। প্রথমে টাইফুন রূপে হংকংয়ে আছড়ে পড়বে, তারপরে এতেই দুদিকে তিনটি দেশ অতিক্রম করে আমাদের বঙ্গোপসাগরে আসবে। সেখানে কিন্তু আবারও শক্তি অর্জন করে সেটি ঘূর্ণিঝড় বা সাইক্লোন রূপে আমরা আমাদের বঙ্গে বা আমাদের ভারতবর্ষে লক্ষ্য করতে পারবো। কিন্তু অনেকটা দূর এসে কিন্তু এই সাইক্লোন আবারও শক্তিশালী হবে, আবারও কিন্তু বিপর্যয় নিয়ে আসবে। এই শক্তি কিন্তু আরও মহাশক্তি হতে পারে, আবারও কিন্তু আরও ভালো বৃষ্টি আসতে পারে বন্ধুরা। তো আজকে যে প্রতিবেদন আমরা নিয়ে আসবো সেটা হচ্ছে কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে, আজকে কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে, আগামী কদিন ক বৃষ্টি চলবে, দুর্গাপূজার সময় কোন কোন দিন কতটা বৃষ্টি হতে পারে, সব কিছু প্রতিবেদনে ধরবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তো এই মুহূর্তে যে উপগ্রহ চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি লক্ষ্য করতে যাচ্ছি যে উত্তরবঙ্গে মেঘলা পরিস্থিতি রয়েছে, বৃষ্টি হবে আগামী দশ দিন, সবথেকে ভারী বৃষ্টি হবে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়।
শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি চলবে, মাঝারি ভারী বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতেই থাকবে এই মাসে। বৃষ্টি চলবে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, কলকাতার মধ্যবর্তী স্থানে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, মেঘলা হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো সময় ভারী বৃষ্টি স্পেল দেখা যাবে চন্দননগর, আরামবাগ, বর্ধমানে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে থাকবে কুড়ি থেকে আঠাশ তারিখ পর্যন্ত। বৃষ্টিটা মাঝারি থাকবে হচ্ছে পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত। আর আস্তে আস্তে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে শুরু করবে। উত্তরবঙ্গ পরিস্থিতিও খারাপ দিকে আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি বৃষ্টি হবে দুই বঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা আরও বাড়বে। উড়িষ্যাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। প্রায় আমি যেটা বলে রাখি, মোটামুটি ঘন্টায় যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটারের গতিবেগ নিয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কী থাকবে, কতটা পরিমাণ বৃষ্টি থাকবে। প্রথমে আমরা বায়ুর ঝাপটাতে যাব। প্রথমে দেখব যে ঘূর্ণিঝড়ের সৃষ্টিটা কোথা থেকে যাচ্ছে। আমরা সোজাসুজি প্যাসিফিক ওশানে যাই, যেখান থেকে সৃষ্টি। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এই টাই যখন আমরা প্যাসিফিক ওশানে কোনো ঘূর্ণিঝড় দেখি সেটাকে আমরা টাইফুন বলি। দেখুন, প্যাসিফিক ওশানে অনেকগুলি ঘূর্ণিঝড় রয়েছে, আর এই অঞ্চলে প্রায় আগামী চল্লিশ বছরে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়েছে এই অঞ্চলটাতে, সবথেকে বেশি হয়েছে সেটা হচ্ছে তাইওয়ান, ভিয়েতনাম আর ফিলিপিন্স, এই অঞ্চলগুলোতে সবথেকে বেশি হয়েছে। দেখুন, প্রথমে এই যে ঘূর্ণিঝড় যে তৈরি হচ্ছে, প্রথমে এই ঘূর্ণিঝড়টা হচ্ছে প্রায় মানে টাইফুন একশো পাঁচ কিলোমিটার গতিবেগ নিচ্ছে, ঠিক আছে, একশো পাঁচ কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ছে। দেখুন, তারপরে এই ঘূর্ণিঝড় মোটামুটি দুশো এক কিলোমিটার গতিবেগ নিচ্ছে টাইফুন। এখানে হানয় নিম্নচাপ ঢুকে গেল, ঘূর্ণিঝড় ছিল চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। এই যে টাইফুনটা রয়েছে, এই টাইফুনটা কতটা ভয়ঙ্কর, থেকে হাজার কিলোমিটার অঞ্চল জুড়ে দেখুন ফিলিপিন্স হয়ে কিন্তু ঢুকবে, কতটা অঞ্চল জুড়ে এই শক্তি থাকছে বন্ধুরা। দেখুন, দুশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা টাইফুন কোন জেলায় কোন শহরে প্রথমে প্রবেশ করবে? এই অঞ্চলটাতে, এই দ্বীপটাতে। এই দ্বীপটা পুরোপুরি তছনছ হয়ে যাবে। সেটা হচ্ছে পঁচিশ তারিখ নাগাদ। পঁচিশ তারিখ দুপুর তিনটার সময় ল্যান্ডফল করবে এই ঘূর্ণিঝড় ঘন্টায় একশো আড়াইশো কিলোমিটার গতিবেগ নিয়ে, আড়াইশো কিলোমিটার গতিবেগ নিয়ে এই টাইফুন আছড়ে পড়ছে এই অঞ্চলটাতে। সবথেকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আগামী দশ বছরের মধ্যে দেখুন একশো থেকে দুশো কিলোমিটার গতিবেগে সে ল্যান্ডফল করছে। তাহলে ভাবুন তো কতটা শক্তি থাকছে। এই আরও শক্তি কিন্তু বাড়াতে পারে এই টাইফুন। এই টাইফুন বৃহস্পতিবারে মোটামুটি যখন ক্রস করবে তখন আমরা দেখতে পাচ্ছি হানয়ে যখন প্রবেশ করবে, হানয়, সেখানে কিন্তু ল্যান্ডফল করছে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে, একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে প্রবেশ করবে, প্রবেশ করবে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে হানয় প্রবেশ করবে। হানয় হয়ে আমাদের বঙ্গোপসাগরে গিয়ে সোজাসুজি এদিকে প্রবেশ করবে, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে যাবে, এইভাবে কিন্তু সোজাসুজি এইভাবে কিন্তু প্রবেশ করবে, এইভাবে আস্তে আস্তে প্রবেশ করে উপর দিকে যেতে পারে, আবার রিটার্নও আসতে পারে। আবার যখন এই ঘূর্ণিঝড়টি মধ্যবর্তী স্থানে যাবে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করবে। দেখুন পুরোপুরিভাবে যখন এই ঘূর্ণিঝড়টা আসবে, গোটা বাংলায় কিন্তু প্রবল গরম প্রবেশ করবে। ছাব্বিশ তারিখে ব্যাপক গরম থাকবে, কোনো জলীয় বাষ্প সেরকম অতটা আসবে না। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে সে জলীয় বাষ্প সংগ্রহ করছে। দেখুন এই যে এখন বঙ্গোপসাগর, আরব সাগর থেকে শুরু করে প্রশান্ত মহাসাগর সব জলীয় বাষ্প নিচের দিকে টানছে। যখন পুরোপুরি শক্তি অর্জন করলো, পরবর্তী সময় আবার শক্তি ক্ষয় হবে, তখন পঁচপান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, আর আস্তে আস্তে ঠিক এই জায়গাটায় আসবে। তখন আঠাশ তারিখ নাগাদ থেকে সাতাশ তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা মোটামুটি মায়ানমার ক্রস করে এখানে নিম্নচাপে পরিণত হবে। রবিবার নাগাদ সে বঙ্গোপসাগরে প্রবেশ করবে আঠাশ তারিখ। আঠাশ তারিখে প্রবেশ করলো, আঠাশ তারিখে তখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখুন না রবিবার, এটা আরও আগে পরেও হতে পারে বন্ধুরা। ষষ্ঠীর দিন হওয়ার কথা, হয়তো অষ্টমীর দিন হতে পারে, নবমীর দিন হতে পারে, কিন্তু পুজোতে এই দুর্যোগ আসছে হান্ড্রেড পারসেন্ট। মোটামুটি উনত্রিশ তারিখ নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি যে গোটা পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। সবথেকে বেশি বিপর্যস্ত হবে কোন কোন শহর আর কোন কোন জেলা সেটা আপনাদেরকে বলে রাখা ভালো আগের থেকে। সবথেকে বেশি হাই অ্যালার্টে থাকবে হচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম। আমাদের দেশটাই ধরে রাখি, পার্শ্ববর্তী দেশ। কলকাতা থেকে আপডেট দিই। মোটামুটি খুলনা, বরিশালে থাকছে ময়মনসিংহ, কলাই, মেহেরপুর। তারপরে আমরা বৃষ্টিপাত পাচ্ছি হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদাতে অতি ভারী বৃষ্টি, ধুলিয়ান, নলহাটি। তারপরে অতি ভারী বৃষ্টি উনত্রিশ তারিখ নাগাদ প্রবেশ করবে, সেটা হচ্ছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, পিরোজপুর, বরিশাল, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, মিঝিম, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আবারও কিন্তু জল দাঁড়াবে, আবারও কিন্তু টানা বৃষ্টির সম্মুখীন হবে দক্ষিণবঙ্গবাসী। ঘন্টায় তখনও বায়ুর ঝাপটা থাকবে প্রায়, বলে রাখা ভালো আপনাদেরকে, বায়ুর ঝাপটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি একশো কিলোমিটার প্রতি ঘন্টা, আর এদিকে কলকাতার দিকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আরও বাড়বে, দেখতেই পাচ্ছেন প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে প্রবেশ করছে। উত্তরবঙ্গতেও বায়ুর ঝাপটা থাকবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। খুলনা, বরিশাল এই লাইন বরাবর হয়েই যাবে বা ঠিক উপর দিকেও আসতে পারে, মানে যেটা আমরা দেখতে পাচ্ছি ঠিক কলকাতা দিয়ে কলকাতার উপর দিক দিয়েও আসতে পারে। এরভাবে কলকাতাতে আর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বৃষ্টিটা, দেখতেই পাচ্ছেন বায়ুর ঝাপটা সবথেকে বেশি আমরা পাবো হচ্ছে আরামবাগ, চন্দননগর, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দননগর, কলকাতা, শ্যামপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মদিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, মেহেরপুর, সিউড়ি, নলহাটি, মালদা, শিবগঞ্জ, করণদিঘি, কিষান কিষানগঞ্জ, পানাগড়, কোচবিহার, বঙ্গাইগাঁও থেকে শুরু করে গুয়াহাটি, এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অতি ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, আর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বললাম, নদিয়া, মুর্শিদাবাদ সমেত সমস্ত অঞ্চলেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও হবে, মালদাতেও হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কী হচ্ছে, যেহেতু সাউথ বেঙ্গলের উপর দিয়ে যাবে তো উত্তরবঙ্গের এর হালকা ইফেক্ট পাবো, উত্তরবঙ্গেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। আর আগামী পঁচিশ থেকে শুরু করে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু রোদ সেভাবে দেখা যাবে না। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। পরবর্তী সময় যেগুলো জলীয় বাষ্প থাকে পরবর্তী সময় সেটা কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়ে হয় যায়। এখন দেখার বিষয় পরবর্তী সময় কি হচ্ছে, কতটা শক্তিশালী হচ্ছে। আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো আকারের একটা বিপর্যয় আমরা দেখতে পাবো এই পূজার মাসে। এই সেপ্টেম্বরে আমরা একটা ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হচ্ছি, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা ঘূর্ণিঝড় যদি নাও হয় সাপোজ, তাও কিন্তু গভীর নিম্নচাপ আকারে তো আসছেই। এখন দেখার বিষয় হচ্ছে এটি আগামী দু তিন দিনে কীরকম রূপ রূপান্তরিত হতে পারে, সেটা আমরা পরিষ্কার হয়ে যাব যে এটা নিম্নচাপ হচ্ছে না ঘূর্ণিঝড় হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত যেটা আমরা আপডেট পাচ্ছি আইএমডির তরফ থেকে ঘূর্ণিঝড় কিন্তু হচ্ছে, আর টাইফুন এখানে আসছে, ভয়ঙ্কর একটা টাইফুন। আর এই মোটামুটি আগামী চার পাঁচ বছরের মধ্যে সবথেকে বড় টাইফুন আসছে এই মাসে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সবথেকে বড় টাইফুন, সবথেকে বড় শক্তিশালী, যেখানে ঘন্টায় দুশো আড়াইশো কিলোমিটার কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল করছে। তাহলে ভাবতে পারছেন কত কিলোমিটার গতিবেগ থাকতে পারে, সেটা কিন্তু ভাবনা চিন্তার বাইরে। কারণ এত বড় ঘূর্ণিঝড় বা টাইফুন সহজে কিন্তু আমাদের এদিকে আসেনি এখনও পর্যন্ত।
দু তিনটি দেশ ক্রস করার পরও সে একটা শক্তিশালী সাইক্লোন রূপান্তরিত হতে পারছে, তাহলে ভাবুন তার কাছে কতটা শক্তি সে অর্জন করছে। এটা আরও শক্তি হতে পারে, প্রায় ঘন্টায় সাড়ে তিনশো কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল করতে পারে। এটাই কিন্তু আপডেট রয়েছে আমাদের কাছে। এটা কিন্তু একটা সতর্কীকরণ বন্ধুরা, ভয়ঙ্কর একটা বৃষ্টি আসছে আমাদের ভারতবর্ষে। আর এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়ার মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের উপর দিয়ে সেটা কিন্তু পাকিস্তানেও প্রবেশ করবে। তারপরে আদার্স কোনো দেশ বা আমাদের বঙ্গোপসাগরে গিয়ে মানে বঙ্গোপসাগর থেকে আরব সাগরে ঘূর্ণিঝড় আবারও তৈরি হয়ে ওমানে ল্যান্ডফল করতে পারে আর একটা ঘূর্ণিঝড়ের নাম করে। মানে একটা টাইফুন কতগুলা সিস্টেম তৈরি করতে পারে সেটা আমরা দেখব। এর রূপ আর এর আকৃতি, এর মানে কি রয়েছে, এর গতি কি রয়েছে, এর গতি পরিবর্তন কি রয়েছে বন্ধুরা, এটা কিন্তু দেখার বিষয় হয়েছে। একটা খুব মানে দুঃখের সাথে বলছি, দুর্গাপূজার সময় কিন্তু এই বিপর্যয় অনেক লোকের কাছে কিন্তু অনেক মানে কি বলবো সেটা বলার বাইরে, মানে পরিস্থিতি খুব খারাপের দিকেই যাবে। মানে দুর্গাপূজার সময় এই পরিস্থিতি অনেকটাই মন খারাপের কারণ হতে পারে দক্ষিণবঙ্গের বাসীর জন্য। কারণ সেই অল্প স্বল্প বৃষ্টি না, এটা তো প্রায় ঘন্টায় দু থেকে তিন ঘন্টায় এক সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হয়ে যেতে পারে। এতটা বৃষ্টি হয়ে যেতে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি ব্যাপক বৃষ্টি নিয়ে এগোচ্ছে এই মহাশক্তি। তো এবার আমরা দেখব কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। এই অনুমানটা এখনো পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না। এখন যদি যেটা দেখাচ্ছে সেটার থেকে ডবলই হবে। মোটামুটি এই অঞ্চলগুলোতে চারশো পাঁচশো মিলিমিটার দেখতে পাচ্ছেন, হাজার মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। থাইল্যান্ডের কাছাকাছি বন্যা থাকছে এই অঞ্চলে। আমাদের এই অঞ্চলগুলো দেখতে পাচ্ছি একশো পঁচিশ। দেখা যাক কী হয়। মোটামুটি হায়দ্রাবাদের কাছেও ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে বন্ধুরা, ভালো বৃষ্টি রয়েছে। আমরা ভালো বৃষ্টি পাবো এই অঞ্চলে। বর্ষা বিদায় আমরা লক্ষ্য করতে পারছি যোধপুরের দিকে। আহমেদাবাদ, মুম্বাই, হায়দ্রাবাদ, নাগপুর সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বজ্রপাতও কিন্তু ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর বজ্রপাত থাকবে, প্রবল কিন্তু বজ্রপাত থাকবে আমরা লক্ষ্য করতে পারবো। প্রথম দিন যেটা থাকছে, প্রথম দিন কিন্তু বজ্রপাত থাকবে। নর্থের দিকে বজ্রপাতের পরিমাণটা আর মালদা থেকে বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে। আর এদিকে খুলনা, বরিশাল, কলকাতা, চন্দননগরের দিকেও বজ্রপাত বেশি থাকবে। বজ্রপাতের জন্য লাল সতর্কবার্তা আর আগামী চার পাঁচ দিন লাল সতর্কবার্তা থাকবে। প্রায় পঁচিশ থেকে যদি আঠাশ তারিখে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, যদি দেরি হয় উনত্রিশ তিরিশ তারিখ তাহলে অত ভালো হয়, দুর্গাপূজার পরেও যদি হয় মোটামুটি। কিন্তু বিপর্যয়টা আসছে বন্ধুরা, এটা কেউ আটকাতে পারছে না আর পারবেও না। হান্ড্রেড পার্সেন্ট বলছি। এই সময় সেপ্টেম্বর অক্টোবরেও জানেন, সেপ্টেম্বর অক্টোবরে আমফান এসেছিলো। সবথেকে বড় বড় ঘূর্ণিঝড় কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই আসে, এটা জেনে রাখবে। সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে সমুদ্রের জলের উষ্ণতা সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। এখন মোটামুটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা হচ্ছে। আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে ভারী বজ্রপাত হবে। এরকম যেদিন প্রবেশ করবে টানা পশ্চিমবঙ্গে একদিন সব জায়গায় বৃষ্টি হবে।
প্রতিটা অঞ্চলে বৃষ্টি হবে, সবথেকে বেশি বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এই যে হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, দেখতে পাচ্ছেন অনেকটা বৃষ্টি নিয়ে আসছে, ভালো বৃষ্টি থাকবে। এবার মোটামুটি আজকে আগামী পাঁচ দিনের যে আপডেট সেটা আপনাদের কাছে দেখিয়ে দিই কি হতে চলেছে। ষোলো তারিখ যেটা আপডেট রয়েছে, ষোলো তারিখেও গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকবে। ষোলো তারিখ, ষোলো তারিখে উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকবে মোটামুটি। ষোলো তারিখে হচ্ছে সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। ষোলো তারিখ সতেরো তারিখ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। সতেরো তারিখ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সতেরো তারিখে কলকাতা, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। সতেরো তারিখ খড়গপুর, জামশেদপুর থেকে শুরু করে ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আঠারো তারিখও ভারী বৃষ্টি রয়েছে। উনিশ তারিখ, কুড়ি তারিখও বৃষ্টি রয়েছে। উনিশ তারিখ মোটামুটি শুক্রবার, উনিশ তারিখও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। কুড়ি তারিখও বৃষ্টি রয়েছে। একুশ তারিখও বৃষ্টি রয়েছে। বাইশ তারিখ, তেইশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি থাকছে। মোটামুটি চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বৃষ্টি থাকছে, কম থাকছে। চব্বিশ পঁচিশ তারিখ বৃষ্টির পরিমাণ কম থাকবে। ছাব্বিশ তারিখও বৃষ্টির পরিমাণ কম থাকবে। সাতাশ তারিখে বৃষ্টির পরিমাণ কম থাকবে। আঠাশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আবার বাড়তে শুরু করবে। আঠাশ তারিখ রবিবার রাত থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। আঠাশ উনত্রিশ তারিখে বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে দক্ষিণবঙ্গবাসী, গোটা পশ্চিমবঙ্গবাসী। দক্ষিণবঙ্গ সব থেকে আগে থাকবে, দক্ষিণে বাংলাদেশের দক্ষিণ, তারপরে হচ্ছে বাংলাদেশ উত্তর, পশ্চিমবঙ্গের উত্তর, পশ্চিমবঙ্গ দক্ষিণ, আর মালদা, মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্টে থাকছে কমলা সতর্কবার্তা। তো এই কদিন কিন্তু বৃষ্টি থাকছে। মালদাতে সবথেকে বেশি বৃষ্টি থাকছে। মালদার আশেপাশে সব জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি থাকছে। মালদা, মুর্শিদাবাদ, সামসি থেকে শুরু করে আপনাদের এদিকে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো ব্যাপক বৃষ্টি আসছে বন্ধুরা। এবার একটু সতর্কমূলক বার্তা দেখিনি। আবহাওয়া সতর্কবার্তা রয়েছে হচ্ছে আলিপুরদুয়ার, আসাম, মধ্যপ্রদেশ, তারপর এদিকে কমলা সতর্কবার্তা নাসিক, মুম্বাই, সুরাট, আহমেদাবাদ, ঝান্সি এই সমস্ত অঞ্চলে ধানবাদও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ব্যাংককে কমলা সতর্কবার্তা, ভিয়েতনামে হলুদ সতর্কবার্তা রয়েছে, বেঙ্গালুরুতে রয়েছে কমলা সতর্কবার্তা। তো সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি লাল, কমলা, হলুদ সতর্কবার্তা রয়েছে। এবার কোন দিন কেমন আবহাওয়া থাকতে পারে, কতটা গরম থাকতে পারে সেটা আমরা লক্ষ্য করব। আজকে দক্ষিণবঙ্গে মোটামুটি ঠান্ডার পরিস্থিতি থাকবে।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ সতেরো তারিখ, আঠেরো তারিখে সেরকম গরমের সতর্কবার্তা কুড়ি তারিখ, একুশ তারিখের পর একটু রয়েছে, তারপর একটু গরম থাকবে যেহেতু নিম্নচাপ তৈরি হচ্ছে। তাছাড়া আগামী কদিন সেরকম দুর্যোগ থাকবে না। দুর্যোগ যেটা থাকছে একটু বজ্রপাতের থাকছে, বজ্রপাত থেকে অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবো আমরা। এবার বিষয়টা হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি কতটা শক্তিশালী হতে পারে এবং কত কিলোমিটার বেগে আসতে পারে, কোথায় আছড়ে পড়তে পারে। স্বাভাবিক যেটা আমরা বলছি সেটা হচ্ছে বরিশাল, চট্টগ্রাম, মানে কলকাতা হয় ঠিক এই বরাবর আসবে, তো তাই জন্য আমরা এই অঞ্চলটাতে লক্ষ্য করতে পারবো। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবে। প্রতিনিয়ত আপডেটগুলো দেখতে থাকবে।